I, Mohammed Yunus, the Chief Advisor of Bangladesh, hereby announce my resignation. I have just resigned from the interim government. I also hand over my power to Pinaki Bhattacharya.
আজ সন্ধ্যা থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসের পদত্যাগের খবরটি ছড়িয়ে পড়েছে। খবরটি অসত্য এবং ভিত্তিহীন, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। মূলত বর্তমান চলমান রাজনৈতিক অস্থিরতাকে ঘিরে একটি অসাধু চক্র এইসব নিউজ ছড়িয়ে বেড়াচ্ছে। রাজপথে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে যাচ্ছে। একদিকে যেমন বিএনপি ইশরাককে মেয়র করার জন্য আন্দোলন করছে, ছাত্রদল আন্দোলন করছে সাম্য হত্যার বিচারের জন্য, এনসিপি নির্বাচন কমিশন পুনর্গঠন ও বেশ কিছু দাবি নিয়ে রাজপথে রয়েছে। ইসলামী আন্দোলন তাদের পীরকে মেয়র হিসেবে ঘোষণার জন্য লড়ে যাচ্ছে রাজপথে। সব মিলে একটি অরাজকতা তৈরি হয়েছে দেশে। এরই মধ্যে সেনাপ্রধানের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার বক্তব্যকে ঘিরে রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন গুঞ্জন। সবকিছু বিবেচনায় বৃহস্পতিবার রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল পার্টিকে ডেকে বলেছেন, যদি তারা সংযত না হয় তবে তিনি পদত্যাগ করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। ওদিকে দিল্লি থেকে তৈরি হচ্ছে শেখ হাসিনা, তাকে এখন প্রকাশ্যে রাস্তায় ঘুরতে দেখা গেছে এবং সেটা বিশাল প্রোটোকল সহ। শেখ হাসিনা নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন যাতে সবাই দেশে ফেরত আসে, আর দেশে অবস্থানরত নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন প্রস্তুত থাকতে দীর্ঘ লড়াইয়ের জন্য। দর্শক, এই মুহূর্তে দেশ নিয়ে আপনি কি ভাবছেন জানান কমেন্ট বক্সে।